বাংলার আটটি জেলায় বৃষ্টির পূর্বাভাস। কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন আটটি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডিসেম্বর চলে এলেও জাঁকিয়ে শীত এখনও অধরা। আবহাওয়া রিপোর্টে বলছেন আলিপুর আবহাওয়া দপ্তরে বড়দিনের আগেই তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের সান্দাকফু সহ উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের খুব সামান্য সম্ভাবনা। শনিবার থেকে সোমবারের মধ্যে হালকা তুষারপাত ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুষারপাত, বৃষ্টি এবং শিলাবৃষ্টি হবে সিকিম সহ পার্বত্য এলাকায়। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই আবহাওয়া পরিবর্তন। শুক্রবার থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায়। সোমবার পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা। রবি সোমবার বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। প্রবালির গরম হাওয়ার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার শীতল হাওয়ার সংস্পর্শে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। রাজ্য জুড়ে তাপমাত্রা পরিবর্তন। শুক্র শনিবার 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে। উইকেন্ডে শীতের আমেজ। রবিবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। দুদিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।